মোদি ওই সুদর্শন চক্রের জন্য কিন্তু আজকের আমরা সবাই নিরাপদে আছি, আপাত দৃষ্টি নিরাপদে আছি। যে যতই চীন ওখানে যাই কিছু করুক না কেন, হ্যাঁ, যদি ওটা না কিনতো তাহলে তোরা যারা পেছনে পেছনে এসব কথা বলছিলি তাহলে তোরা তো কি হয়ে যেতিস। আজকে ভারতবর্ষ তো একেবারে মানে অনাথ হয়ে যেত, ভগবান যেন নাই করুক, অনাথ হয়ে যেত আজকে সুদর্শন চক্র তিনি নিয়েছেন বলে। দেখুন, কে কি পার্টি করে সেটা বড় কথা নয়, দেশের স্বার্থে এখন সবাই আমরা এক। আমি প্রথমে একজন ভারতবাসী, তারপরে একজন বাঙালি, তারপরে আমি একজন মুসলিম। আমাদের পাশে বাংলাদেশে তাদের খবরগুলো পুরোপুরি ভাবে ভারতের ক্ষতি হয়েছে, ভারতের এই হচ্ছে, এবং অনেকে সেইগুলো তো দেখছে যে ভারতের তাহলে অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু প্রকৃত অনেক পরে ফ্যাক্ট চেক করে তারপরে সেটা বলা হচ্ছে না এটা ঠিক নয়। পাকিস্তানের এত বুকের পাটা নেই যে ইন্ডিয়ার সঙ্গে লড়বে, এত বুকের পাটা পাকিস্তানের নেই। তাদের অর্থনৈতিকভাবে তারা পুরোপুরি ভাবে দেউলিয়া হয়ে গেছে, পুরোপুরি ভাবে দেউলিয়া হয়ে গেছে। মোদিজির এইটা খুব আমার ভালো লেগেছে, ওই যে কুরেশি আর এদিকে ভূমিকা সিং, এই যে দুজনের মধ্যে যে ইউনাইটেড, এদিকে শিখ যিনি আছেন তিনি আবার তিনজন, এই যে তিনটে ধর্মের তিনি নিয়েছেন, মোদীকে ধন্যবাদ জানানো উচিত প্রত্যেকটা ভারতবাসীকে যে তিনি কিন্তু বলতে চাচ্ছেন যে আমার ভারত মায়ের সন্তানকে মেরেছে, তোরা মেরেছিস, তোদেরকে এই কুরেশিকে দিয়ে সংখ্যালঘু এই যে সেনা কি বলবো সেনার আধিকারিক, সংখ্যালঘু মহিলা সেনা আধিকারিককে দিয়ে তোদের মেরে আসবো।
হুম হুম।
তাহলে এখানে ভারতবর্ষে আমরা কি করে বলতে পারি, ভারতবর্ষ কি করে বলতে পারি যে সংখ্যালঘুরা তারা ভারতবর্ষকে ভালোবাসে না? স্বাভাবিক কারণে দুঃসাহসিক কাজ কিন্তু ওই কুরেশিই করে এসছে, যার ইতিহাস কিন্তু দারুণ সুন্দর ইতিহাস। যে সুতরাং তিনি তো কোনো দ্বিধাবোধ করেননি। দেশের জন্য আমি কামাল হোসেন কেন, সবার সবকিছু করা উচিত। আগে দেশকে ভালোবাসা, আগে দেশ ভালোবাসবো, তারপরে আমি কি ধর্ম, তারপরে পরের কথা। আগে আমার দেশ, আগে আমার সংবিধান, তারপরে আমার ধর্ম।
স্যার, আমার লাস্ট একটা প্রশ্ন আছে যেটা আমার খুব জানতে ইচ্ছে করছে যে যখন মোদিজি সুদর্শন চক্রটা কিনলেন, ক্রয় করলেন 63 কোটি হাজার টাকা দিয়ে, সেই সময় বিভিন্ন বিরোধী দলেরা সমালোচনা করছিল যে টাকা পয়সা এই যে দেশে খেতে পায় না সে দেশে এত দাম দিয়ে অস্ত্র কিনছে বা এই কিনছে, কিন্তু আজকে আমরা দেখলাম সেই অস্ত্র কিন্তু ভীষণভাবে কাজে লেগে গেল, যেগুলো পাকিস্তানের ড্রোন গুলোকে ধ্বংস করতে মানে সম্ভবপর হয়েছে তার যার জন্য। এটা আপনি কি বলবেন?
দেখুন, এটা সুন্দর প্রশ্ন করেছেন। বাঙালি তথা অধিকাংশ বাঙালি তথা অধিকাংশ ভারতবাসী এরা না লোককে বদনাম রটাতে খুব মানে হস্তপরি করার কারণ কি বলুন তো, কালকের সকালে যাদের কাজ আছে ভারত হবে, তারা কিন্তু লোককে নিয়ে কোন রকম কথা বলবে না, দেশকে নিয়ে বলবে না, কোনো প্রধানমন্ত্রীকে নিয়ে বলবে না, মুখ্যমন্ত্রীকে নিয়ে বলবে না। কিন্তু কালকের সকালে যে কিছুই যে সে কি খাবে সে জানে না, তারাই কিন্তু এরকম পরচর্চা এবং মোদি মমতা তথা কাউকে নিয়ে সমালোচনা, তারা বাজে কথা বলে। আমি বলছি সমালোচনা করা উচিত, মোদিজি ভালো, মমতাদি ভালো, সবাই ভালো, কিন্তু তাদের কাজের তো আমরা সমালোচনা করতে পারি, সঠিক সমালোচনা করতে পারি, কিন্তু তাকে সে পারবে না, সে এই রকম ধরনের কেন এটা কিনেছেন, হ্যাঁ যদি ওটা না কিনতো তাহলে তোরা যারা পেছনে পেছনে এসব কথা বলছিলি তাহলে তোরা তো কি হয়ে যেতিস। আজকে ভারতবর্ষ তো একেবারে মানে অনাথ হয়ে যেত, ভগবান যেন নাই করুক, অনাথ হয়ে যেত আজকে সুদর্শন চক্র তিনি নিয়েছেন বলে। দেখুন, কে কি পার্টি করে সেটা বড় কথা নয়, দেশের স্বার্থে এখন সবাই আমরা এক, সবাই এক হবো। সুতরাং আপনারা আগে যা বলেছেন এখন ভাবুন সেটা আপনারা ভুল বলেছেন। আজকের ভারতবর্ষে আপনি নিরাপদে আছেন, মোদী ওই সুদর্শন চক্রের জন্য কিন্তু আজকের আমরা সবাই নিরাপদে আছি, আপাত দৃষ্টি নিরাপদে আছি। যে যতই চীন ওখানে যাই কিছু করুক না কেন, আমাদের পাশে বাংলাদেশে তাদের খবরগুলো পুরোপুরি ভাবে ভারতের ক্ষতি হয়েছে, ভারতের এই হচ্ছে, এবং অনেকে সেইগুলো তো দেখছে যে ভারতের তাহলে অনেক ক্ষতি হয়ে গেছে, কিন্তু প্রকৃত অনেক পরে ফ্যাক্ট চেক করে তারপরে সেটা বলা হচ্ছে না এটা ঠিক নয়। তাহলে আমরা সাধারণ মানুষ যারা বা প্রান্তিক যারা মানুষ তারা কিভাবে জানবে যে ফ্যাক্ট চেক এই জিনিসটা হচ্ছে? সুতরাং এটা কিন্তু এই আধুনিক যুগে, এই সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু এইরকম খবর রটবেই, খুব স্বাভাবিক ব্যাপার। যে পাকিস্তানে কি হচ্ছে, আমি সংবাদ মাধ্যমকে যারা আসছেন বলছি, পাকিস্তানে কি হচ্ছে সেটা আমাদের দেখার দরকার নেই। আমাদের যে কাজ, আমরা তাদেরকে পুরো দস্তুর ভাবে পরাজিত করাটাই হচ্ছে আমাদের প্রধান কাজ।